আফগানিস্তানের রাজধানী কাবুলে অনুষ্ঠিত হয়েছে এক গুরুত্বপূর্ণ বৈঠক। শনিবার, ২০ সেপ্টেম্বর আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমীর খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেছেন মামুনুল হক সহ বাংলাদেশি আলেম প্রতিনিধি দল। বাংলাদেশ থেকে আগত শীর্ষস্থানীয় আলেমরা এই বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে তিনটি বিষয় বিশেষ গুরুত্ব পেয়েছে। প্রথমত, আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন। দ্বিতীয়ত, দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের নতুন সম্ভাবনা, বিশেষ করে তুলা, কার্পেট, শুকনো ফল এবং মার্বেল খাতে। তৃতীয়ত, বাংলাদেশি এবং আফগান আলেম সমাজের পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় এবং ঘনিষ্ঠ করা। পররাষ্ট্রমন্ত্রী আমীর খান মুত্তাকী বাংলাদেশি প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি ভবিষ্যতে এই সম্পর্ক আরও বিস্তৃত করার আশাবাদ প্রকাশ করেন। তিনি জানান, আগামী ৩০ সেপ্টেম্বর বাংলাদেশি ব্যবসায়ীদের একটি বড় প্রতিনিধি দল কাবুল সফর করবেন। এছাড়া তিনি প্রতিশ্রুতি দেন যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দাবি তিনি দেশে ফিরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন। বাংলাদেশি প্রতিনিধি দলের আলেমরা জানান, এই সফরের মাধ্যমে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে নিয়মিত এবং ফলপ্রসূ আদান-প্রদানের একটি নতুন অধ্যায় শুরু হবে।
প্রিয় দর্শক, দুই দেশের আলেমদের এই আন্তরিক বৈঠক শুধু কূটনৈতিক এবং বাণিজ্যিক ক্ষেত্রেই নয়, বরং মুসলিম উম্মাহর ঐক্য এবং পারস্পরিক সহযোগিতার নতুন দ্বার উন্মোচন করবে।